সাধারণত ছেলেরা সব কথা মেয়েদের বলে না বা বলতে চায় না। এমন না যে কথাগুলো না জানলে আপনাদের সম্পর্কের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, কিন্তু জানলে প্রেমিকাদের কিছু ছোট ছোট আতঙ্ক কেটে যাবে। টাইমস অফ ইন্ডিয়ার অনলাইন সংস্করণে এমন কিছু কথা বলা হয়েছে যা প্রেমিকরা কখনোই প্রেমিকাকে বলতে চায় না। নাম্বার এক, বয়ফ্রেন্ড কথাটি ছেলেদের খুবই পছন্দ। যখন আপনি আপনার প্রেমিককে কারো কাছে আমার বয়ফ্রেন্ড বলে পরিচয় করিয়ে দেন, তখন আপনার প্রেমিক মনে মনে খুবই খুশি হয়, কারণ এই সম্বোধনটি শুনতে তার ভীষণ ভালো লাগে, যা সে কখনোই প্রকাশ করে না, তবে শোনার জন্য কান পেতে থাকে। নাম্বার দুই, সত্যি ভালোবাসার প্রতিশ্রুতি। যখন কোনো ছেলে মনে মনে তার প্রেমিকাকে ভালোবাসার জন্য সত্যি প্রতিশ্রুতি দেয়, তখন সে কখনোই চায় না তাদের সম্পর্কটি ভেঙে যাক। মনে প্রাণে সে চেষ্টা করে সম্পর্কটি টিকিয়ে রাখার জন্য, কিন্তু সে আপনার সামনে তা প্রকাশ করবে না যে সম্পর্কটির প্রতি তার কতটা টান রয়েছে। নাম্বার তিন, সে চায় তার বন্ধুরা আপনাকে পছন্দ করুক। ছেলেরা প্রেমের সম্পর্কের শুরুতেই তার বন্ধুদের সঙ্গে প্রেমিকার দেখা করিয়ে দেয়। আর বন্ধুরা যদি বলে বন্ধু খুবই পছন্দ হয়েছে, তোমাদের মানিয়েছে ভালো, তাহলে ছেলেরা মনে মনে খুবই ভরসা পায়। কিন্তু যদি বন্ধুরা ততটা মন খুলে তার প্রেমিকা সম্বন্ধে না বলে, তাহলে সে ভেবে নেয় বন্ধুদের পছন্দ হয়নি, তার মানে কিছু একটা ঝামেলা আছে। আর এটা ভেবেই শুরু হয় সম্পর্কের গরমিল। তাই প্রথম দেখাতেই প্রেমিকের বন্ধুদের সঙ্গে এমন ব্যবহার করুন যাতে তারাও আপনাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে। নাম্বার চার, বন্ধুদের পছন্দ করুন, তবে অতিরিক্ত না। ছেলেরা চায় তার প্রেমিকা তার বন্ধুদের সঙ্গে ভালোভাবে মিশুক, তবে নিজের বন্ধুদের সঙ্গে প্রেমিকার অতিরিক্ত খাতির কোনো ছেলেই পছন্দ করে না। তবে এটা সে আপনাকে সামনাসামনি বুঝতে দেবে না, কিন্তু মনে মনে ঠিকই অনেক কথা চিন্তা করে বসবে। তাই সাবধান, এসব বিষয়ে যতটা দূরত্ব রাখা যায় ততটাই ভালো। নাম্বার পাঁচ, প্রেমিকাকে হারানোর ভয়। আপনার প্রেমিক কখনোই আপনাকে বুঝতে দেবে না যে সবসময় আপনাকে হারানোর ভয় থাকে, অথচ তার ভাবনা দেখলে মনে হবে যে আপনি তাকে ছেড়ে চলে গেলেও তার কিছু হবে না, কিন্তু ঘটনা ঠিক উল্টো। তাই আজ থেকে প্রেমিকের এসব আচরণ নিয়ে আর দুশ্চিন্তা করবেন না। সে যতই ভাবে থাকুক না কেন, সে আপনাকে সে হারাতে চায় না। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।